হ্যালো, আসসালামু আলাইকুম। কেমন আছেন বন্ধুরা? চলে আসলাম আমাদের বাগান বাড়িতে। অবশ্যই আপনাদের সাথে একটু গল্প করবো তাই আসলাম। তো কেমন আছেন? ভালো আছেন? আলহামদুলিল্লাহ, আমিও ভালো আছি আপনাদের দোয়াতে। অবশ্যই আমি আমাদের বাড়িতে পাশে চলে আসলাম, আমাদের বাগান বাড়িতে আর কি। তো দেখেন, দেখছেন এটা কিন্তু আমাদের পেয়ারা গাছ। এই গাছে আমি কিন্তু পেয়ারা পারি, দেখছেন? পেয়ারা গাছটা অবশ্যই অনেক চিকন, তারপরে অনেক পেয়ারা হয়, বুঝছেন? অনেক পেয়ারা হয় এটা। গাছটা এই যে টিনের উপরে গেছে, মানে এটা এই বাড়িটা আমাদের না, অন্য মানুষদের, অবশ্যই তাদের বাড়ির উপরে পড়ে আর কি। এই যে এটা আমাদের সবেদা গাছ, দেখছেন? এটা আমাদের সবেদা গাছ, সবেদা হয়, অনেক সবেদা হয়। আরো দেখাবো, চলে আসছি। কেমন আছেন সকলে? ভালো আছেন? আর এটা আমাদের আম গাছ, আমি আম পারি ওখান থেকে। জামরুল গাছ আছে, আম গাছ আছে, সব গাছ আছে আমাদের বাড়িতে। দেখেন, অবশ্যই আরো দেখাচ্ছি। আমি আপনাদের সাথে গল্প করতে করতে যাচ্ছি আর আমাদের গাছটা দেখানোর জন্য যাচ্ছি। অবশ্য আজকে একটু কাজ করতে আসছিলাম, এই যে এইখানে এটা কিন্তু লেবু গাছ, আমার মাথার উপরে দেখেন, দেখছেন? আরেকটা গাছ আছে যে আমাদের নারকেল গাছ। এটা আমাদের এই গাছটা অনেক বড় বড় আম হয়, বুঝছেন? অনেক বড় বড় আম হয়, অনেক বড় বড় আম হয়। এই যে আমাদের হাঁস থাকে, গ্রামে হাঁস মুরগি তো থাকেই, সবাই তো জানা আছে, তাই না? তো অবশ্যই ভাবলাম যে আপনাদের সাথে একটু গল্পটা করি আর শেয়ার করি। কেমন আছেন আপনারা? আসলে আমাদের এখানে ভীষণ কুয়াশা। এটা অবশ্যই আমার বাবার বাড়ি, বুঝেছেন? সবুজে ঘেরা চারিপাশ। ঠিক আছে, আমাদের এখানে নোংরা হয়েছিল, তো আগুন ধরাই দিয়েছে। নোংরাগুলো অবশ্যই আগুন ধরাই দিয়েছে, বুঝছেন?
আগুন ধরাই দিয়েছে। আর আপনি হেঁটে হেঁটে আপনাদের সাথে কথা বলব। কেমন আছেন বলেন তো? আমার ভিডিওগুলো কিন্তু সব দেখবেন, পুরোটাই দেখবেন, আর ওখানে কমেন্ট লিখে যাবেন কেমন হলো ভিডিওটা অবশ্যই জানাবেন। এখন থেকে প্রতিনিয়ত আপনাদের কাছে ভিডিও দেবো, বুঝতে পারলেন? আমার ঘুরতে ভীষণ ভালো লাগে। বাড়ির আশেপাশে চারিপাশে গাছপালা, জঙ্গল, খুব ভালো লাগে। কেমন লাগলো জানাবেন কিন্তু। প্রায় ভিডিও দেবো আপনাদেরকে, বুঝেছেন? এখনো রোদ আছে বাইরে, অবশ্যই সকালে কুয়াশা, দিনে রোদ, রাতে। তো ভালো থাকবেন আর আমার ভিডিও দেখবেন, কেমন হলো জানাবেন। নেক্সট টাইমে কিন্তু আবার ভিডিও দেবো, বুঝেছেন? ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।